প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত 24 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। তারা এই 24 তারিখে সার্কুলারটি টেলিটকে প্রেরণ করেছে এবং আজ 26 তারিখ দৈনিক আমার দেশ পত্রিকা এবং the new nation এই দুইটি পত্রিকায় বিজ্ঞপ্তিটি এসেছে। তো আমি আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে বরাবরই আমি যেটি বলে থাকি, আমার Update Job Circular এই চ্যানেলে যারা নতুন এবং এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এভাবে, যাতে করে আমি প্রতিদিন যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পান এবং আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত জব খুঁজে পেতে সহজে খুঁজে পেতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করছি। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী নেকটার বগুড়া, তারা একটি সার্কুলার প্রকাশ করেছে। তারা 8 ক্যাটাগরির মোট 10টি পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী নেকটার রাজস্ব খাতের স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে উল্লেখিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে http:/nactar.teletalk.com.bd ওয়েবসাইটে তারা আবেদন আহ্বান করেছেন। দেখুন, ক্রমিক পদের নাম, বেতনক্রম, সর্বোচ্চ বয়সসীমা, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, এগুলোর ভিত্তিতেই তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো দেখুন, এই বিষয়গুলো রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমি আবারও আপনাদের প্রতি অনুরোধ করব, তারাও যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো 1 নম্বরে দেখুন রয়েছে কম্পিউটার অপারেটর, এটি 13তম গ্রেডের একটি পদ, বেতন স্কেল 11,000 টু 26,590। সর্বোচ্চ বয়সসীমা, অর্থাৎ আমরা জানি সরকারি একটি পরিপত্র হয়েছে যে বয়স 30 থেকে 32 হয়েছে, এই জন্য এই সার্কুলার সবগুলো সার্কুলারই 32 করেছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা। শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। দেখুন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হইবে। 2 নম্বরে রয়েছে দেখুন মেকানিক, গ্রেড 15, বেতন স্কেল 9,700 টু 23,490, বয়সসীমা 32 বছর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ 2 বছরের চাকরির অভিজ্ঞতা অথবা দেখুন মেকানিক্যাল ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ। 3 নম্বরে রয়েছে দেখুন ড্রাইভার, 16তম গ্রেডের একটি পদ, বেতন স্কেল রয়েছে 9,300 টু 22,490, সর্বোচ্চ বয়সসীমা 32 বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে দেখুন ক নম্বর রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর রয়েছে ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স। গ নম্বর রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। 4 নম্বরে রয়েছে দেখুন ট্রান্সপোর্ট হেল্পার, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টু 20,010, বয়সসীমা 32 বছর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ গাড়ি রক্ষণাবেক্ষণ কাজে 2 বছরের অভিজ্ঞতা। 5 নম্বরে রয়েছে দেখুন সহকারী ইলেকট্রিশিয়ান, গ্রেড 20, 8,250 টু 20,010, বয়সসীমা রয়েছে 32 বছর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। এরপরে 6 নম্বরে রয়েছে দেখুন কুক কাম বেয়ারার, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টু 20,010, বয়সসীমা 32 বছর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ রান্না ও পরিবেশন কাজে অভিজ্ঞতা। এরপরে দেখুন 7 নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ টু ২০,০১০, বয়সসীমা ৩২ বছর, শূন্য পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৮ নম্বরে রয়েছে দেখুন নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ টু ২০,০১০, বয়সসীমা ৩২ বছর, শূন্য পদের সংখ্যা এখানে রয়েছে ৩টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। এই যে ৮ ক্যাটাগরির পদ রয়েছে ১ থেকে ৮ পর্যন্ত, এই সব মিলিয়ে পদের সংখ্যা হলো ১০টি। শুধু নিরাপত্তা প্রহরী পদেই পদের সংখ্যা রয়েছে ৩টি, সবগুলোতে একটি করে রয়েছে। এরপরে দেখুন যে শর্তাবলী রয়েছে, তারা শর্তাবলী দিয়েছে, সেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো আমি পড়ছি, বাদ বাকিগুলো স্কিপ করে যাব, ভিডিওটি অনেক লম্বা হবে। ১ নম্বর রয়েছে ক নম্বর ২/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ দেখুন, আপনারা সবগুলো বিষয় বোঝার জন্য ভিডিওটি না টেনে আস্তে আস্তে দেখবেন, যাতে করে সবগুলো বিষয় বুঝতে পারেন। এরপরে ৬ নম্বরে রয়েছে যে বিষয়টি দেখুন, সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এটি অবশ্যই গ্রহণ করবে তারা কর্তৃপক্ষ। এবং দেখুন এখানে রয়েছে ১, ২, ৩, ৪, ৫, ৬, অর্থাৎ ১ থেকে ৬ ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা হবে, বোঝাই যাচ্ছে। এবং ৭ ও ৮ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা সরাসরি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্র্যাকটিক্যাল রয়েছে ১ থেকে ৬ নম্বর পদের জন্য, আর ৭, ৮ নম্বর পদের প্র্যাকটিক্যাল নেই, তাদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ সরাসরি ভাইবা হবে। এরপরে দেখুন যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো এই যে বিষয়গুলো রয়েছে, আপনারা একটু ভিডিওটি না টেনে থেমে থেমে দেখার চেষ্টা করবেন, যাতে করে বিষয়গুলো বুঝতে পারেন। যদি বিষয়টি বুঝতে সমস্যা হয় কোনো বিষয়, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর ১২ নম্বরে রয়েছে দেখুন, সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হলো। বর্তমানে বিভিন্ন সার্কুলার এটি দেখা যায় যে কর্তৃপক্ষ আগেই বলে দেয়, যেহেতু সবগুলো পরীক্ষা একই দিনে হবে একই সময়, তাই একাধিক পদে আবেদন না করার নিরুৎসাহিত করে। এরপরে দেখুন, আগ্রহী প্রার্থীগণ http:/nactar.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন।
এরপরে রয়েছে আবেদনের সময়সীমা নিম্নরূপ। দেখুন, ক নম্বরে রয়েছে 28/5/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদান শুরু হবে। অর্থাৎ আজকে হলো 26 তারিখ, পত্রিকায় এসেছে বিজ্ঞপ্তিটি। আগামীকাল 27 এবং 28 তারিখে এই বিজ্ঞপ্তিটির আবেদন শুরু হবে এবং শেষ হবে হলো 2/7/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকায়। তাদের আবেদন অবশ্যই জমাদান শেষ করতে হবে, অর্থাৎ শেষ তারিখ তারা দিয়েছে 2/7/2025 খ্রিস্টাব্দ তারিখ, এর মধ্যেই আবেদনটি শেষ করতে হবে। এর মধ্যে যারা আবেদন শেষ করবেন তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে পারবেন টেলিটক সিমের মাধ্যমে। তো এরপরে যে বিষয়টি রয়েছে দেখুন, প্রার্থীর স্বাক্ষর অবশ্যই 300 বাই 80 হতে হবে জেপিজি ফরম্যাটে এবং আবেদনের সময় এটি কাজে লাগবে, এবং ছবিটি হতে হবে 300 বাই 300 জেপিজি ফরম্যাটে। এরপর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমি স্কিপ করে যাচ্ছি, বিষয়গুলো পড়ছি না। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো পরীক্ষার ফি জমাদান। আমরা যখন আবেদন করি যে কোনো সরকারি চাকরিতে বা বেসরকারি চাকরিতে অনলাইনে, তখন আমাদের অবশ্যই একটি পরীক্ষার ফি জমা দিতে হয়। সেটি হলো বাংলাদেশ টেলিটক সার্ভিসেস লিমিটেডের মাধ্যমে আমরা পরীক্ষার ফি জমাদান করি। অর্থাৎ আবেদনের সময় আমাদের একটি ইউজার আইডি হয়ে থাকে আবেদনপত্রে, সেই ইউজার আইডি ব্যবহার করে আমরা টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফিটি পরিশোধ করে থাকি। তো এখানে দেখুন, 1 থেকে 3 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ 112 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। আমি এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। অবশ্যই 13 থেকে 16তম গ্রেডের পরীক্ষার ফি বাবদ সরকারি চাকরিতে 112 টাকা পরীক্ষার ফি জমা দিতে হয়। এবং এখানে রয়েছে 4 থেকে 8 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ 56 টাকা জমা দিতে হবে। কিন্তু সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রেই কিন্তু 56 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। তবে বিশেষভাবে উল্লেখ যে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এটি আমরা সকল সার্কুলারই দেখে থাকি। অবশ্যই কিন্তু আমাদের আবেদন করার সঙ্গে সঙ্গে টেলিটক সিমের মাধ্যমে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আমাদের আবেদন ফিটা জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এরপরে রয়েছে দেখুন, আমরা যে টেলিটকের মাধ্যমে ফিটি পরিশোধ করব তার প্রসেসটি এখানে দেওয়া রয়েছে যে প্রথম মানে দুইটি SMS এর মাধ্যমে আমাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হয় দুইটি ধাপে। সেটি রয়েছে প্রথম SMS, যে প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানের কিন্তু কয়েকটি অক্ষর তারা দিয়ে থাকে অথবা সম্পূর্ণ অক্ষরগুলোই দিয়ে থাকে। এখানে রয়েছে নেকটার, যেহেতু প্রতিষ্ঠানটি নেকটার, স্পেস ইউজার আইডি, দেখুন অর্থাৎ স্পেস দিতে হবে, ইউজার আইডি, নেকটারটা বড় হাতে লিখতে হবে সবগুলো অক্ষর, ইউজার আইডিগুলোও দেওয়া থাকে আবেদনপত্রে। এরপরে সেন্ড করতে হবে 16222 নাম্বারে, এক্সাম্পল NACTAR space ABCDEF, এরকম করে আমাদের প্রেরণ করতে হবে। এরপরে টেলিটক থেকে একটি রিপ্লাই মেসেজ তারা দিয়ে দেবে যে অ্যাপ্লিক্যান্টস নেম, আপনি যে আবেদন করেছেন তারা কিন্তু অ্যাপ্লিক্যান্টস নেম দেবে এবং কত টাকা পরীক্ষার ফি চার্জ করবে, কোন পদে আবেদন করেছেন সেই অনুযায়ী তারা একটি ফি এবং পিন নাম্বার দিয়ে দেবে আপনাকে। এরপর আপনাকে দ্বিতীয় SMS এর অনুসরণ করতে হবে। দ্বিতীয় ধাপ সেটি হলো আপনার যে ইউজার পিন এবং পিন নাম্বার পেলেন সেটি অনুসরণ করে আপনাদেরকে Nactar space ES pin number লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এরপরে দেখুন এর একটি এক্সাম্পল দিয়েছে তারা, এক Nactar space ES 12345678। এরপরে তারা রিপ্লেতে কংগ্রাচুলেশন একটি মেসেজ দিয়ে দেবে, অর্থাৎ আপনার যে পেমেন্টটি করলেন সেটি সাকসেসফুল দেখাবে এবং আপনাদের নাম সহ ইউজার আইডি এবং পাসওয়ার্ড তারা দিয়ে দেবে। এটি আপনারা পরবর্তীতে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করবেন, যাতে করে আপনার পরবর্তীতে যখন পরীক্ষার তারিখ হবে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারেন। তো এছাড়াও আপনারা যদি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়েও ফেলেন সমস্যা নেই, তার একটি ধাপ রয়েছে, তারা একটি প্রসেস দেখিয়েছে যে ইউজার আইডি অথবা পিন নাম্বার যে কোনো একটি জানা থাকলে আপনারা একটি বিপরীতে অপরটি পুনরুদ্ধার করতে পারবেন। তো ভিউয়ার্স, আর যে বিষয়গুলো রয়েছে এগুলো আমি পড়ছি না, সবগুলো বিজ্ঞপ্তিতে একইভাবে দেওয়া হয়ে থাকে শেষের দিকে। তো এই বিষয়গুলো আপনারা ধীরে ধীরে ভিডিওটি না টেনে দেখবেন এবং কোনো বিষয় বুঝতে সমস্যা হলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যেহেতু এই বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে 28 তারিখ, সেহেতু আমি আপনাদেরকে এই টেলিটকের ওয়েবসাইটে নিয়ে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। আজকে 26 তারিখ, আগামীকাল 27, 28 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। এই প্রসেসটি টেলিটক কীভাবে করেছে সেটি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। তো দেখুন, এই যে লিঙ্কটি দেওয়া রয়েছে http:/nectar.teletalk.com.bd, interface করার পরে এরকম একটি আপনারা দেখতে পাবেন আপনাদের মোবাইলে বা আপনারা যে পিসি ব্যবহার করেন বা ল্যাপটপ ব্যবহার করেন। এরপরে আপনারা দেখবেন যে উপরে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ সার্কুলার রয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি, নিচে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন যদি আপনারা আবেদন করতে চান, এবং যদি আপনারা সার্কুলারটি দেখতে চান তাহলে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে আপনারা ডাউনলোড করবেন এবং আপনাদের কোনো বিষয়ে সমস্যা হলে দেখবেন। আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে আসলো online application will start on 28/5/2025 তারিখ 10 AM, অর্থাৎ 28 তারিখ সকাল 10টায় আবেদন প্রক্রিয়াটি শুরু হবে। যেহেতু আজকে 26 তারিখ, তারা কিন্তু এই লিঙ্কটি ওপেন করেনি।
সার্কুলারের নির্দেশনা অনুযায়ী অবশ্যই 28 তারিখ সকাল 10টায় এটি লিঙ্কটি খুলে দেবে এবং এর পরের যে প্রসেস, অর্থাৎ 8 ক্যাটাগরির যে পোস্ট, সেগুলো শো করবে। আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি, আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।